আজকে আমি তোমাদের সামনে চলে এলাম আরও একটা রেসিপি নিয়ে, বাঙালির একটা সুস্বাদু প্রিয় খাবার, এই যে কুমড়ো শাক চচ্চড়ি। তার জন্য আমি কিনে নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে কুমড়ো শাক, সবজি কি কি নিয়েছি দেখো, একটু গাজর, আলু, একটা বেগুন কেটে নিয়েছি, একটু ঝিঙে আর এই তিন চারটে কাঁচা লঙ্কা। আর নিয়ে নিয়েছি আজকে আমি কি দিয়ে করবো সেটাই দেখাবো। এই মটর ডাল এক বাটি একশো দেড়শো মতো ভিজিয়ে নিয়েছি। এই ডালটা আমি পেস্ট করে এই ডাল দিয়েই কুমড়ো শাক চচ্চড়িটা করবো। আর এখানে আদা জিরে বাটা সব একসাথে বেটে রেখে দিয়েছি। চলো এবার এই মিক্সিতে দেখো ডালটা ঢেলে দিলাম একটা মিক্সিং জারে, এটাকে পেস্ট করে নিয়ে আসি আগে। দেখতে পাচ্ছ ওই যে ডালটা আমি স্মুথ পেস্ট করে নিয়ে চলে এলাম। এবার একটা পাত্রে আমি এটাকে ঢেলে নিচ্ছি, তারপরে এটাকে রান্না করবো। এতে নুন হলুদ মিষ্টি দিয়ে কড়াই নেড়ে নেবো। আগে এটা ঢেলে একটা পাত্রে রাখি। এই যে সব ডালটা আমি পেস্ট করে একটা পাত্রে ঢেলে রাখলাম। প্রথমেই গ্যাসটা জেলে কড়া বসিয়ে নিলাম। এবার কড়াতে সর্ষের তেল দেব। তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডালটা, বাটা ডালটা দেখো ঢেলে দিলাম এতে। আচ্ছা, এবার আমি এতে পরিমাণ মতো নুন দিচ্ছি, দিয়ে দেবো একটু পরিমাণ মতন হলুদ, আর একটু চিনি দিয়ে দিচ্ছি। এই যে এবার আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না নেড়ে নেড়ে শুকনো হয়ে ততক্ষণ আমি এটাকে নেড়ে নেব। দেখো এটা নেড়ে নেড়ে কেমন শুকনো করে নিয়েছি। এই যে যখন দেখবে একটা এরকম দলা মতো পাকিয়ে গেছে একসাথে, তখন জানবে আমার এই ডালটা পুরো হয়ে গেছে রেডি। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি, নিয়ে এবার রান্নাটা বসাবো। বসিয়ে সর্ষের তেল দিয়ে নিচ্ছি রান্নাটা করার জন্য। তেলটা দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি এতে দেখো এই কতটুকু ছোট্ট একটা চামচে দু চামচে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার আমি প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো, তারপর একে একে সব দিয়ে দেবো আলু, গাজর, বেগুন, ঝিঙে যা ছিল আমি সবজিগুলো সব ঢেলে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করব।
করে এতে একটু পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ, এক চামচি হলুদ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব, করে একটু ভাজা ভাজা করব। এবার আমার দেখছি ভাজা ভাজা হয়ে গেছে বেশ সবজিগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি সেই আদা জিরে সব একসাথে বেটে রাখা মশলাটা একটু দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি এবার দেখো সেই ডাল বাটাটা তুলে রেখেছিলাম, মশলার সাথে ডাল বাটাটা একসাথে মিক্স করে নিচ্ছি, তাহলে এটা শাকের সাথে যাতে ভালো মিশে যায়, সামান্য একটু ধরে না যায়। দেখো খুব সামান্য একটু আগে জল দিয়ে নাড়ছি, ভালো করে এটা মিশিয়ে নাড়াচাড়া করে এবার আমি শাকটা দেব। এবার আমি শাকটা তুলে দিচ্ছি এতে। শাকটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করব উল্টে পাল্টে। এবার এতে একটু জল দিয়ে দেবো পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে আমি একটা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম করে দেবো। মিডিয়ামে একটু সেদ্ধ হতে থাক, তারপর আসছি। কতটা হলো। এবার আমি একটু গ্যাসের ফ্লেমটাকে জোর দিয়ে দিচ্ছি। যাক, বেশিরভাগটাই সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। এবার আমি দিয়ে দেবো সব শেষে মিষ্টি। যেহেতু আমি শাকে মিষ্টিটা ভালোবাসি বলে এই যে দেখো এতটা চিনি দিয়ে দিলাম। এবার চিনিটা দিয়ে নেড়ে চেড়ে নেব, সিদ্ধ হোক, আমার সব শেষে আসছে। এবার আমি লাস্টে চলে এলাম, দেখি ঢাকাটা খুলে। ব্যাস, আমার মটর ডাল বাটা দিয়ে কুমড়ো শাক চচ্চড়ি দেখো কত সুন্দর হয়ে গেছে। এটা এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই যে আমার তৈরি মটর ডাল বাটা দিয়ে কুমড়ো শাক চচ্চড়িটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।